সিলেটে অভ্যন্তরীণ নদীগুলোর পানি কমতে থাকলেও ১২টি উপজেলার নিম্নাঞ্চল থেকে ধীর গতিতে নামছে বন্যার পানি। সুরমা কুশিয়ারার পানি ৩টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে এখনও পানিবন্দী হয়ে রয়েছেন জেলার প্রায় ৫ লাখ মানুষ। আশ্রয়কেন্দ্র সহ বন্যা দুর্গত এলাকায় জেলা ও উপজেলা প্রশাসনের পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকেও ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। সুনামগঞ্জ জেলায় গত ২৪ ঘণ্টায় বৃষ্টিপাত ও পাহাড়ি ঢল কম থাকায় সুরমা নদীর পানি কিছুটা হ্রাস পেলেও জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার তাহিরপুর, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ সদর, জামালগঞ্জ, ধর্মপাশা, দোয়ারা বাজার, ছাতক, মধ্যনগর, জগন্নাথপুর ও শান্তিগঞ্জ উপজেলার হাওড়ার পাড়ের গ্রামগুলির ১ লাখেরও বেশি মানুষ পানিবন্দী রয়েছে। মৌলভীবাজারের উজান এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে জুড়ি নদীর পানি বিপদসীমার ১৫৬ সেন্টিমিটার উপরে রয়েছে। হাওর এলাকায় নিমজ্জিত রয়েছে বাড়িঘর ও ফসলি জমি। বন্যা দুর্গতদের মাঝে সরকারি ও বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। টাঙ্গাইল জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার কয়েকটি উপজেলার বিস্তীর্ণ জনপদের বাড়িঘর, হাটবাজার, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি সহ অন্যান্য স্থাপনা এখনও বন্যা কবলিত হয়েছে। বন্যার্তদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে। চলতি মৌসুমে অতিরিক্ত বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে শরীয়তপুরের পদ্মা, মেঘনা ও কীর্তিনাশা নদীর পানি পুনরায় বাড়তে শুরু করেছে। গত ২৪ ঘণ্টায় পদ্মা নদীর সুরেশ্বর পয়েন্টে পানি বেড়েছে ১৯ সেন্টিমিটার। এর ফলে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলগুলো পুনরায় বন্যায় প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে শত শত মানুষ। সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। পানি কমলেও দুর্ভোগ রয়েছে জেলার চর ও নিম্নাঞ্চলের প্রায় লক্ষাধিক মানুষের। এসব এলাকায় মানুষের ঘরবাড়িতে পানি প্রবেশ এবং রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় তারা পানিবন্দী হয়ে পড়েছেন। নেত্রকোনায় ভারী বর্ষণের কারণে বাড়ছে নদ নদীর পানি। এতে জেলার নিম্নাঞ্চল ফের প্লাবিত হবার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয়রা বলছেন, বৃষ্টিপাত অব্যাহত থাকলে তাদের বসতবাড়ি ও সড়কে পানি ঢুকে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। গত ২৪ ঘন্টায় জামালপুরে যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে ১৮ সেন্টিমিটার কমে বিপদসীমার ২৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার সাথে অন্যান্য নদ নদীর পানিও কমতে শুরু করেছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বিপদে আপদে সবসময় মানুষের পাশে দাঁড়ায়। সরকারের পাশাপাশি প্রবাসীরাও বন্যার্তদের পাশে দাঁড়িয়ে প্রকৃত বন্ধু ও মানবতার পরিচয় দিয়েছেন। তিনি গতকাল বিকেলে বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে একথা বলেন।
গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সকল নদ নদীর পানি কমতে শুরু করেছে। গত 24 ঘন্টায় 18 সেন্টিমিটার হ্রাস পেয়ে ব্রহ্মপুত্র নদের পানি ফুলঝুরি পয়েন্টে বিপদসীমার 60 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে প্রশাসনের পাশাপাশি গতকাল গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন ফুলঝুরি উপজেলার ফজলপুর ইউনিয়ন সহ বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ করেন। ফেনীর পরশুরামে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে উপহার হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। জেলা পরিষদের সহযোগিতায় গতকাল শুক্রবার স্থানীয় মালিপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও আশ্রয়ণ কেন্দ্র চত্বরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ত্রাণ বিতরণ করেন ফেনী ১ আসনের সংসদ সদস্য Alauddin Ahmed Chowdhury Nasim. Desk report, SM Monir, Bangladesh television.